আপনারা যারা মুরগি পালেন তারা অবশ্যই অনেকে মানুষই জানেন না যে সোনালী মুরগি শীতের মধ্যে তাদের শরীর কীভাবে গরম রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমরা ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালী মুরগির ঘরে যাবতীয় কাজ কাম নিয়ে এবং সোনালী মুরগির শীতের মধ্যে তাদের শরীর গরম রাখার জন্য কি কি করণীয় এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালী মুরগি কীভাবে পালতে হবে, সোনালী মুরগি কীভাবে কী ওষুধ দিতে হবে, কীভাবে কী ভ্যাকসিন দিতে হবে, সব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বলে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। এখন আমি আমার সোনালী মুরগির যে পানি পটগুলো আছে পানি পটগুলো সবগুলো বাইরে বের করে নিলাম, কারণ এখানে আমি এখন নতুন পানি দিব। পানি পটে মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে পানিগুলো খেয়ে একদম শেষ করে ফেলেছে তারা। এরপর আমি আমার সোনালী মুরগির যে তুষগুলো রয়েছে সবগুলো তুষই সুন্দরভাবে উল্টে দিচ্ছি, কারণ এগুলা উল্টে দিলে তুষগুলো ভালো থাকবে, এর জন্য আমি উল্টে দিচ্ছি। আপনারা যারা মুরগি পালেন তারা অবশ্যই অনেকে মানুষই জানেন না যে সোনালী মুরগি শীতের মধ্যে তাদের শরীর কীভাবে গরম রাখতে হবে, কারণ শীতের মধ্যে সোনালী মুরগিগুলো সবচেয়ে বড় শত্রু হচ্ছে শীতটাই। এই শীতের মধ্যে যারা মুরগিগুলো পালন করতে পারবে তারাই প্রকৃতপক্ষে মুরগিগুলো পালন করতে পারবে সবসময়। সো এই মুরগি পালন করার জন্য শীতের মধ্যে আমাদের কয়েকটা জিনিস মেনটেন রাখতে হবে যাতে মুরগিগুলো শীতে কোনো সময় কষ্ট না করে। সো মুরগি যেহেতু কষ্ট না করবে, সো এর জন্য তাদের শরীরটা আমাদের অবশ্যই গরম রাখতে হবে। সো তাদের শরীর গরম রাখার জন্য আমাদের যা যা করণীয় এইসব জিনিস করতে হবে অবশ্যই। এইসব করণীয়ের মধ্যে সর্বপ্রথম আমাদের হচ্ছে সোনালী মুরগির ঘরের চারপাশ দিয়ে যেগুলো আছে এই সবগুলো জায়গায় সুন্দরভাবে পর্দা দিয়ে বেড়া দিয়ে দিতে হবে, যাতে বাইরের কোনো প্রকার ঠান্ডা আবহাওয়া সোনালী মুরগির ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে এবং কুয়াশাগুলো যাতে মুরগির ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে। এরপরে তাও যদি সোনালী মুরগির ঘরটা যদি ঠান্ডা ঠান্ডা অবস্থায় হয়ে থাকে, তাহলে খুব বেশি যদি ঠান্ডা থাকে তাহলে অবশ্যই আপনারা কিছুটা লাল লাইটও দিতে পারেন। লাল লাইট দিলে কোনো প্রকার সমস্যা হবে না। যদি খুব বেশি সমস্যা হয় তখন আপনারা লাল লাইট দেবেন, তাছাড়া লাল লাইট দেবেন না। তাও যদি আপনাদের এই মুরগিগুলো শীতে কষ্ট করতে থাকে তাহলে আর একটা ওষুধ আছে, এই ওষুধটা রাত্রেবেলা মুরগিদেরকে খিলানোর জন্য দিয়ে দিতে হবে এবং কি ওষুধ দিতে হবে এটা আমি সামনে আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এই শীতের মধ্যে যখন সকাল হবে তখন সকালবেলা রোদ উঠবে যখন, তখন আপনারা পর্দাগুলো ধীরে ধীরে নামিয়ে দিবেন, কারণ রোদের তাপ যাতে মুরগিগুলো পায় সেই ব্যবস্থা করে দিবেন। যখন রোদ উঠবে তখনই পর্দাগুলো নামিয়ে দিবেন। তাছাড়া খুব বেশি যদি ঠান্ডা থাকে তাহলে খুব একটা বেশি পর্দা নামিয়ে দিবেন না, যাতে কুয়াশা বা ঠান্ডা আবহাওয়া মুরগি ঘরের ভিতরে প্রবেশ করতে পারে। এই শীতের মধ্যে সোনালী মুরগির শরীর গরম রাখার জন্য রাত্রেবেলা আমাদের ওষুধ দিতে হবে রেনাসল এডি থ্রি। এই ওষুধ এই ওষুধ এক গ্রাম তিন লিটার পানির সাথে মিশিয়ে তারপর আমাদের দিতে হবে।
এই ওষুধটা শুধুমাত্র রাত্রেবেলা খিলানোর জন্য মুরগিদেরকে দিতে হবে। যদি মুরগিগুলো ঠান্ডা লেগে থাকে, তারা যদি গোমরা ধরে থাকে, তাহলে আমাদের এই ওষুধটা দিতে হবে সোনালী মুরগিদেরকে খিলানোর জন্য। এরপর আমি আমার সোনালী মুরগিদেরকে খাবারগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা পটে পটে। এখন আমি আমার সোনালী মুরগির পটে একদম পুরা বোঝাই করে খাবারগুলো দিয়ে থাকি, কারণ আমার মুরগিগুলো একটু বড় হয়েছে মাশাআল্লাহ। তারা খাবার পটে যেগুলো আমি খাবার সম্পূর্ণ বোঝাই করে দিই, সবগুলো খাবারই তারা খেয়ে একদম শেষ করে ফেলায়। এর জন্য এখন আমার এই খাবার পটে একদম পুরা বোঝাই করে খাবারগুলো দিতে হয়, তাছাড়া চলে না। কারণ ফজর পর্যন্ত যায় না, আমি যদি খাবারগুলো বোঝাই করে না দিই তাহলে আমার ফজর পর্যন্ত যাবে না। সেজন্য আমি খাবার পটটা একদম পুরো ফুল বোঝাই করে দিচ্ছি। এখন আমি আমার সোনালী মুরগিদেরকে যখন খাবারগুলো দিচ্ছিলাম তখন আমার আব্বা এই ওষুধটা পানির মধ্যে মিশিয়ে সুন্দরভাবে গুলিয়ে প্রত্যেকটা পাত্রে বোঝাই করে ফেলেছি এখন। সো এখন আমি এই পানির পাত্রগুলো নিয়ে নিয়ে মুরগিদেরকে খেলানোর জন্য প্রত্যেকটা জায়গা জায়গায় দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, যাতে তারা সুন্দরভাবে খেতে পারে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে মাশাআল্লাহ অনেক খুশি হবে এবং আমার কাজ করার আগ্রহ অনেক বেড়ে যাবে এবং আমি আপনাদের আরও ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।